হ্যালো বন্ধুরা, পরিতোষ দাস কোণে আমার বোন এখন কিছু করো কি এরা মানুষ না দেবতা। হ্যালো বন্ধুরা, পরিতোষ দাসের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। অনেকদিন পরে লং বড় ভিডিও করছি। তোমরা সকলে জেনে গেছো আমি এখন কোথায় আছি। এখন আছি মামাদের বাড়িতে। আর আজকে হয়েছে মামার মেয়ের বিয়ে। আর আজকে অনেক মজা, বোনের বিয়ে, একটি এক্সাইটমেন্ট তো থাকতেই হবে। আর এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাইরে চলে আসলাম আর এখন বৃদ্ধি হচ্ছে। আমি আর আমার মা এখানে বসে বসে বৃদ্ধি হওয়া দেখ। এখন বৃদ্ধি শেষ হওয়ার পর এখন চান করে নিলাম। আর এখন যাব জল ভরতে। এখন এইমাত্র জল ভরে চলে আসলো। আর এখন আমার বোনের গায়ে হলুদ। এখন চান টান হয়ে গেল, এখন গায়ে হলুদ শেষ হয়ে গেল। এখন বিকেল বেলা আবার ফুল লুকে আসছি। আবার কিছুক্ষণ পর হ্যালো এভরিওয়ান, এখন রেডি হয়ে নিয়েছি আর এখন আমরা বেরোবো। আর আমি অনেকটা লেট করে ফেললাম। আর চলো এখন বেরিয়ে দিন, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজকের বিয়ের লুক হচ্ছে এটা আমার। আর চলো দিন বেরিয়ে নিই। এখন আমি আর মামা বেরিয়ে পড়লাম। আর এখন ভিলাই গিয়ে তারপর তোমাদের ডিরেক্টলি কথা হবে।
এখন আমরা প্রবেশ করলাম ভিলার মধ্যে, আর খুব সুন্দরভাবে গেটটাকেও সাজিয়েছে আর ভিলাটাকেও। চলো এখন ভিতরের দিন যাওয়া যাক। আজকের ব্লগটা খুব ইন্টারেস্ট হতে চলেছে, তোমরা পুরো ভিডিও কন্টিনিউ ভাবে দেখতে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভাইয়ের পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থেকো।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম এইমাত্র বোনের বিয়েতে। আর চলো এখানে সমস্ত ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। আর এখনো বর আসেনি। আর চলো এখন তোমাদেরকে একটু ঘুরে দেখাই পুরোটা। আর ভিডিওর সাথে দেখো, সমস্ত কিছু তোমরা জানতে পারবে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এখনো সেরকম ভাবে কোনো লোক আসেনি, আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আমাদের বিয়ের কোণেটাকে তো দেখালাম না। এই যে ওই যে আমাদের বিয়ের কোণে আমার বোন, আমার আজকে ওই যে অনেক বড় হয়ে গেছে, আজকে বিয়ে হতে। এখন আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, আর এই ফ্রেন্ডের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। এখন কিছুক্ষণ আমাদের মধ্যে কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। সবার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর চলো দিন আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। দাদা বললো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কি করছো তাড়াতাড়ি করো। এখন আমরা আরেকটা দাদাকে পেয়ে গেলাম। এখন দাদার কথাটা শুনে আমার খুবই ভালো লাগলো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
খুব ছোট ব্যাপার। কৃষ্ণ टाइम पर माखन मिला, राम टाइम पर घी, अपने टाइम पर दारू मिला, खूब दबा के पी।
বলেন কি?
कैसा लगा मेरा मजाक?
এখন চলে আসলো অনেকক্ষণ আগে বর, এখন শুরু হয়ে গেল বিয়ে। বিয়ের সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ বলো। ওই তো।
এখন আমরা চলে আসলাম, খেতে বসে বললাম। মেনু কার্ডটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। থালার উপরে কলা পাতাটা, এই কনসেপ্টটা আমার খুবই ভালো লাগে।
এখন এখন অনেক কিছুই ছিল, তোমাদেরকে দেখাতে পারিনি। এখন ডাইরেক্ট চিকেন নিয়ে নিলাম, আর চিকেনটা খুবই সফট নরম। আর চলো এখন খেয়ে দিয়ে তারপর ফাইনালি তোমাদের সাথে কথা বলছি। এখন প্রচণ্ড রকমের খিদে পেয়ে গেছে আমার। আর
হ্যাঁ স্যার একটু বলুন স্যার, খাওয়া হয়ে গেছে। ভাই এরা মানুষ না দেবতা? তো খাওয়া হয়ে গেল। এখন আমাদের খাওয়া হয়ে গেল, আর আমি আর দাদু বসে পড়লাম। বসে দেওয়ার পরে অনেক বিয়ে এখন মোটামুটি শেষ হয়ে গেল। এখন আমরা যাবো বাড়িতে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার রিসেপশনে ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।